হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি যেই বাইকটি নিয়ে কথা বলবো সেই বাইকটি আপনাদের সকলেরই পরিচিত এবং আপনাদের কাছে অত্যন্ত প্রিয়, সেটি হলো suzuki gsxr। আজকের ভিডিওতে কথা বলবো কী কারণে suzuki gsxr দিনের পর দিন বাজার থেকে হারিয়ে যাচ্ছে, তাদের বাজারে কেন দিনের পর দিন ধস নামতেছে। তাই আজকের ভিডিওতে suzuki gsxr নিয়ে অনেক তথ্যবহুল কথা থাকবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার আবেদন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করছি। আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন যে হয়তো কয়েক বছর ধরে বাংলাদেশে suzuki gsxr বাজার হারাচ্ছে, কিন্তু আসল কথা হলো শুধুমাত্র বাংলাদেশে নয়, সারা বিশ্বেই বহু আগে থেকেই gsxr এর বাজারে ধস নামা শুরু হয়েছে। আর সেই কারণগুলো আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সামনে আলোচনা করব। একটা সময় স্পোর্টস বাইকের রাজা ছিল এই gsxr। gsxr bike মানেই ছিল গতি, শক্তি আর স্টাইলের প্রতীক, কিন্তু আজ সেই বাইকটি প্রায় অদৃশ্য হয়ে যাচ্ছে, বাজার থেকে হারিয়ে যাচ্ছে। শুধুমাত্র বাংলাদেশেই না, সারা বিশ্বেই বাজার হারাচ্ছে। কিন্তু কেন এমনটা হচ্ছে? অন্যান্য কোম্পানিগুলোর শুধুমাত্র প্রতিযোগিতা না, এর পিছনে রয়েছে সুজুকির নিজেদের ভুল, বাটপারি আর বাজারকে অবহেলা করার ফল। চলুন দেখা যাক মূল কাহিনী। শুরুতেই যে কাহিনীটি হয় সেটি হলো উনিশশো পঁচাশি সালে যখন GSXR seven fifty বাজারে আসে, সেটি ছিল বাইক দুনিয়ায় এক বিরাট বিপ্লব। ওজন ছিল খুব হালকা, ইঞ্জিন ছিল অত্যন্ত শক্তিশালী আর দামও ছিল তুলনামূলকভাবে সস্তা। এরপরে দুই হাজারের দশকে Suzuki GSXR one thousand super bike চ্যাম্পিয়নশিপে এসে ঝড় তুলে দিয়েছিল। সেই সময় ইয়ামাহা এর আর সিরিজ, হুন্ডার ফায়ারব্লেড আর কাওয়াসাকির নিনজাকেও টক্কর দিত এই gsxr। কিন্তু আজ সেই বাইকটিকে খুঁজেই পাওয়া যায় না অনেক দেশে। এর অন্যতম একটা কারণ হলো টেকনোলজিতে পিছিয়ে পড়া, আর এখানে থেকেই সর্বনাশের শুরু হয়। প্রতিযোগী বাইক কোম্পানিগুলো যখন electronic control, riding mode, quick shifter, I M U based traction control, lean angle sensor দিচ্ছিল, সুজুকি তখনও পুরনো সিস্টেমেই আটকে ছিল। দুই হাজার সতেরো সালে যখন নতুন GSXR one thousand এলো, তখনও ফিচার ছিল অনেক কম আর দামটা ছিল আকাশ ছোঁয়া। আর সেই সময় অনেক বাইকাররা এই কথা বলেছিল যে সুজুকি যেন আরও পাঁচ বছর পিছিয়েই আছে। নতুন প্রজন্মের রাইডাররা এই জন্যই আর ওয়ান, জেটেক্স টেনার, পানিগেলের দিকে চলে যায়। আর তিন নম্বরে যেই কাহিনীটি হয় সেটি হলো দাম বেমানান ছিল, ক্রেতাকে প্রায় ঠকিয়েছিল তারা। একসময় gsxr ছিল ভ্যালু ফর মানি, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে তারা শুধুমাত্র বাইকের দামটাই বাড়িয়েছে, কিন্তু ফিচার্স আর পারফরমেন্সে বড় কোনো ধরনের আপডেট আসেনি। যেমন ইয়ামাহায়ের আর সেভেন বা কাওয়াসাকির জেটেক্স সিক্স আর অনেক কম দামে আধুনিক ইলেকট্রনিক্স, হালকা চেসিস, স্মার্ট ডিজাইন দিচ্ছে, কিন্তু অপরদিকে gsxr একই পুরনো ফর্মুলায় আটকে থেকে শুধুমাত্র দামটা বাড়িয়ে গেছে। আর এই জন্য এটাকে অনেকেই সরাসরি ক্রেতাকে ঠকানো বলেছে। আর চার নম্বরে যেই কাহিনীটি হয় সেটি হলো কোম্পানির বাটপারি এবং দুর্নীতি। অনেক মার্কেটে সুজুকির স্থানীয় ডিস্ট্রিবিউটরদের সঙ্গে মিলে তারা ইচ্ছা করে শুধুমাত্র দামটা বাড়িয়েছে।
পাশাপাশি সাপ্লাই কমিয়ে সাধারণ মানুষকে বাইক আমদানি কম দেখিয়ে প্রিমিয়াম লাভ নিয়েছে। আরও বড় সমস্যা হলো মিড রেঞ্জ স্পোর্টস বাইকের ডেভেলপমেন্টে তহবিল বরাদ্দ কমিয়ে দিয়েছিল। যারা GSX R six hundred বা সেভেন ফিফটি চাইতো তাদের বাজারকে অবহেলা করেছে। আর অভিযোগ আছে কিছু দেশের ডিলাররা পুরনো স্টককেও নতুন মডেল বলে বিক্রি করেছে, আর এই জন্যই ক্রেতাদের আস্থা আর বিশ্বাসে অনেক বড় আঘাত আসে। এইসব বাটপারি বাজারে suzuki gsxr এর সুনামকে ধ্বংস করেছে। আর বাংলাদেশের কথা কি বলবো, বাংলাদেশে যেই সমস্ত বাইকগুলো পাঠায় সুজুকি সেগুলোর কথা আমি কিছু আর বলবো না, কারণ সেটা সম্পর্কে আপনারা সকলে কম বেশি জানেন। সেগুলোর বিল্ড কোয়ালিটি আর পেইন্ট কোয়ালিটির যা অবস্থা তা আর বলার মতো না। পাঁচ নম্বরে যেই কাহিনীটি হয় সেটি হলো পুরনো ডিজাইন এবং দুর্বল মার্কেটিং। ক্রেতারা শুধুমাত্র কিন্তু এখন ইঞ্জিন দেখে না, একটা সময় ছিল তখন তারা ইঞ্জিন দেখতো কেমন, কিন্তু বর্তমানে শুধুমাত্র ইঞ্জিন দেখেই তারা বাইক কিনে না, ইঞ্জিনের পাশাপাশি ডিজাইন এবং ব্র্যান্ড ইমেজও চায়। ইয়ামাহা ও কাওয়াসাকি নিয়মিত নতুন নতুন আগ্রাসী looks, aerodynamic body, racing D N N নিয়ে আসছে, কিন্তু সুজুকি প্রায় এক দশক একই ডিজাইন ধরেই রেখেছিল। ফলাফল কি হয়, নতুন প্রজন্মের কাছে suzuki gsxr পুরনো মনে হতে থাকে। পাশাপাশি মার্কেটিংয়েও সুজুকি অনেক পিছিয়ে পড়ল। Social media campaign, sponsorship, racing team সব দিক থেকেই তারা দুর্বলতা প্রকাশ করে। আর ছয় নম্বরে যে কাহিনীটি হয় সেটি হলো ইমিশন নীতি ও প্রোডাকশন কমানো। সবথেকে বড় ধাক্কাটি যেখান থেকে আসলো সেটা হলো ইউরো ফাইভ ইমিশন স্ট্যান্ডার্ড থেকে। মানে তাদের ইঞ্জিনে বড় ধরনের আপডেট করার জন্য সরকার থেকে একটা আদেশ আসে, যাতে করে পরিবেশে আরও ধোঁয়া কম ছড়ে এবং পরিবেশ দূষণ কম হয়। এই কারণে তারা নতুন একটা স্ট্যান্ডার্ড তৈরি করে, আর সেই জন্যই তারা নতুন নিয়ম মানতে গিয়ে ইঞ্জিন আপডেট করা অনেক ব্যয়বহুল হয়ে যায়। আর তখন সুজুকি অনেক বড় ভুলটা করে, সুজুকি স্পোর্টস বাইকের সেগমেন্টে খরচ না করে তারা স্কুটার এবং ইলেকট্রিক বাইকের দিকে ফোকাস দেয়। ফলে অনেক দেশে GSX R six hundred, seven fifty এমনকি ওয়ান থাউজেন্ড মডেলটিও বন্ধ হয়ে যায়। এরপরে সাত নম্বরে যেটি হয় সেটি হলো প্রতিযোগিতার আধিপত্য। সুজুকি যখন পিছিয়ে পড়ল তখন কিন্তু অন্যান্য কোম্পানিরা বসে থাকেনি। Aprilia R S six hundred sixty নতুন মিড রেঞ্জের বাইক মার্কেটে লঞ্চ করে। ডুকাটি পানিগেলে ভি টু আর ভি ফোর প্রিমিয়াম সেগমেন্ট দখল করে। আর সবশেষে কেটিএম আরসি সিরিজ তরুণ রাইডারদের আকর্ষণ করে। ফলে gsxr এর জায়গা আর ফাঁকা রইল না। বাংলাদেশেও দেখেন এখন আর কারো কাছেই gsxr এর প্রতি কোনো আকর্ষণ নেই, কারণ এই দামে এখন অনেক স্পোর্টস বাইক আসতেছে, তাও হায়ার সিসির, আর টেকনোলজিতেও অনেক এগিয়ে, আর সেখানে gsxr পিছিয়ে পড়ে আছে। আরেকটা সিক্রেট কারণ হলো অনেকেই জানেন না, দুই হাজার পনেরো এর পর থেকে সুজুকির মটোজিপি টিম লাভজনক না হওয়ায় বাজেট কমিয়ে দেয়। এতে রেসিং টেকনোলজি ডেভেলপমেন্টে অনেকটা কমে যায়। দুই হাজার বাইশ সালে সুজুকির পুরো মোটোজিপি প্রোগ্রামই বন্ধ করে দেয়, যার ফলে তাদের ব্র্যান্ড ইমেজটাও আরও অনেক নষ্ট হয়ে যায়। সুজুকি এখন ইলেকট্রিক এবং হাইব্রিড স্পোর্টস বাইক নিয়ে গবেষণা করতেছে, কিন্তু তারা যদি দ্রুত বাজারে কোনো শক্তিশালী, আধুনিক এবং সাশ্রয়ী GSXR না নিয়ে আসে, তাহলে হয়তো এই কিংবদন্তি বাইকটির নাম ইতিহাসের পাতায় হারিয়ে যাবে। GSXR একসময় স্পোর্টস বাইকের রাজা ছিল, কিন্তু কোম্পানির ভুল সিদ্ধান্ত, দাম পলিসি আর টেকনোলজিতে পিছিয়ে পড়া এই বাইকটিকে বাজার থেকে নামিয়ে দিয়েছে। আপনাদের মতে সুজুকি আবার ফিরে আসতে পারবে, নাকি GSXR এর যুগ এখানেই শেষ? কমেন্টে জানাবেন আপনার মতামত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।